এর পাশে আরো একটা খুব সুন্দর ডিজাইন দেখতেছি, খুব দারুণ গর্জিয়াস একটা ডিজাইন, সিম্পলের ভিতরে, যারা সিম্পল পছন্দ করে।
এটা নতুন আপডেট ডিজাইন।
এটা আপডেট ডিজাইন।
হ্যাঁ, এটা কাঠের কোয়ালিটিও ভালো, সবকিছুই ভালো।
আচ্ছা,
এটা সাইজ 5 ফিট বাই 3 ফিট।
5 feet by 3 feet.
জি, এটার প্রাইস পড়বে লেগে আমার 35,000 টাকা।
আচ্ছা জি, 35,000 টাকা।
আমি
ভিডিওর জন্য ডিসকাউন্ট
5,000 টাকা ডিসকাউন্ট দিচ্ছি, 30,000 টাকা রাখবো।
30,000 টাকা থাকবে।
জি, 5 ফিট বাই 3 ফিট।
এটার সাইজটা কত বলছিলেন? 5 ফিট বাই 3 ফিট, 30,000 টাকা থাকবে এটা।
জি,
আচ্ছা, ওকে। আচ্ছা,
তার পাশাপাশি আরেকটা সিম্পল ডিজাইন দেখাই। এটা খুব সুন্দর চমৎকার ডিজাইন একটা কাঠ, কাঠের কোয়ালিটি ভালো, মালও সুন্দর।
আসলে আচ্ছা,
চেয়ারটা কাট করা আছে 6 চেয়ারের, আর পায়াগুলো ডাইরেক্ট সলিড আছে,
এটা কি 6 চেয়ার? আচ্ছা, 6 চেয়ারের। এটা সাইজ কত? সলিড। আচ্ছা, পায়াগুলো সব সলিড পায়া। এটা সাইজ কত বললেন ভাইয়া?
5 ফিট বাই 3 ফিট।
আচ্ছা, লেকার পলিশ করা।
এটা লেগার বানিশ করা। এটা লেগে আপনার 6 চেয়ারের 5 ফিট বাই 3 ফিট।
আচ্ছা
এটা আমরা বিশ্বকাপ ডিজাইন বলি, আবার লাভ ডিজাইনও বলি।
আচ্ছা
এটা ইন্ডিভিজুয়াল চমৎকার ডিজাইনের সেগুন কাঠের তৈরি করা।
আচ্ছা,
তো এটা প্রাইস পড়বে লেগে আমার 45,000 টাকা।
45,000 টাকা।
জি,
আর ডিসকাউন্ট দেন ভিডিওর জন্য একটা
5,000 টাকা ডিসকাউন্ট, 40,000 টাকা রাখবো।
40,000 টাকা থাকবে।
জি,
আর এর পায়াগুলো যদি দেখি তাহলে এই যে বিশ্বকাপের মতো।
হ্যাঁ, ডাইরেক্ট সলিড পায়া।
আচ্ছা, এটার কারণে কি বিশ্বকাপ ডিজাইন বলে পায়ার জন্য?
জি জি,
আচ্ছা, আর এটা হচ্ছে আপনার চেয়ার গুলো দেখেন সেম ডিজাইনই হবে, এই যে ডিজাইন গুলো যেখানে আছে।
সুন্দর একটা ডিজাইন বলি আমরা, এটা গোলাপ ডিজাইন বলি।
আচ্ছা, এটা দুই পাল্লার,
টুপারের আলমারি। এটা প্রাইস পড়বে এটা 4 ফিট বাই 6.5 ফিট, 6.5 ফিট।
4 ফিট বাই 6.5 ফিট। একটু যদি কাছের থেকে দেখায় আপনাদেরকে ডিজাইন গুলো দেখেন, এগুলো যখন ফিনিশিং হবে তাহলে দেখতে অন্য মাত্রা লাগবে ভাই।
জি,
আচ্ছা, এটা তাহলে প্রাইস কত বললেন?
এটা 35 পড়বে। জি,
35,000 টাকা। আর এটা ডিসকাউন্ট দিয়ে কত থাকবে?
এটা 5,000 ডিসকাউন্ট, 30,000 টাকা রাখবো।
30,000 টাকা, তাই তো?
জি, এটা লাগে আপনার একটা ড্রেসিং টেবিল, খুব সুন্দর একটা ড্রেসিং টেবিল।
আচ্ছা, এটা 30,000 টাকা। আচ্ছা
মানে এটা কিন্তু বার্মাটিক কাঠের অসাধারণ একটা ড্রেসিং টেবিল, 3 ফিটের ভিতরে।
আচ্ছা, ওকে, এটার দাম কত পড়বে?
এটার দাম পড়বে লেগে 22,000 টাকা।
22,000 টাকা। তো এটা ডিসকাউন্ট দেন একটা ভাই,
জি, 2,000 ডিসকাউন্ট, 20,000 টাকা রাখবো।
20,000 টাকা। আসসালামু আলাইকুম রাজীব ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছি। ভালো আছেন ভাই?
এই তো আছে আলহামদুলিল্লাহ। তো ভাইয়া, যেটা দর্শকরা এতক্ষণ দেখতেছিল যে ধামাকা সব অফার হচ্ছে ভিডিওতে, তারা পাচ্ছে, ডিসকাউন্ট পাবে প্রত্যেকটা ডাইনিং টেবিল, এছাড়া হচ্ছে যে ফার্নিচার গুলো এখানে আছে প্রত্যেকটা ফার্নিচারে কিন্তু দর্শক আপনারা ডিসকাউন্ট তো পাবেনই। তো পুরো ভিডিওটা দেখবেন, কোথাও হচ্ছে টেনে দিবেন না, কি ভাইয়া?
জি ভাই,
আচ্ছা, তো আজকে প্রথমে কোন ডাইনিং টেবিলটা দেখাবেন, শুরু করবেন কোন ডাইনিং টেবিলটা দিয়ে?
আজকে আমি খুব সুন্দর ডিজাইনের ডাইনিং টেবিল দেখাই, অনেক নতুন কালেকশন।
এটা।
হ্যাঁ, এটা হলো হাতিলের ডিজাইন, 6 চেয়ারের 5 ফিট বাই 3 ফিট।
আচ্ছা, এটা হাতিলের ডিজাইন। আচ্ছা,
এটার দাম পড়বে লেগে 38,000 টাকা।
38,000 টাকা।
জি, 38,000 টাকা।
আচ্ছা, তো এটা ডিসকাউন্ট দেন ভাই, মাত্র 3,000, আরো বাড়ায় দেন না,
আমি 3,000 টাকা ডিসকাউন্ট দিচ্ছি।
ভাই 35,000 টাকা রাখবো ভাই, 35,000 টাকা।
35,000 টাকা। আচ্ছা ঠিক আছে, ওকে।
তার পাশাপাশি আরেকটা ডিজাইন দেখেন, এটা খুব সুন্দর ডিজাইন। কাঠের কোয়ালিটি তো আমাদের বলাই আছে, আমাদের প্রত্যেকটা কাঠের কোয়ালিটি চেক করে নিয়ে যাবেন, মিস্ত্রি দেখায় কোনো সমস্যা নেই, ঠিক আছে।
আচ্ছা,
একটা ডিজাইন, এটাও লাভ ডিজাইনের চেয়ার, দেখেন।
ফাইবার গুলো একটু দেখেন, খেয়াল করেন দর্শক, ফাইবারটা খুব দারুণ, ডিজাইনটাও কিন্তু সিম্পলের ভিতরে দারুণ একটা গর্জিয়াস ডিজাইন ভাই। এটার আপনার হচ্ছে সব চিটাগাং সেগুন কাঠের।
জি, এবং পায়াগুলো ডাইরেক্ট সলিড।
আচ্ছা, পায়াগুলো সলিড, সলিড পায়া।
জি,
আচ্ছা, এটা সাইজ কত বললেন ভাই?
5 ফিট বাই 3 ফিট।
5 ফিট বাই 3 ফিট। এটার দাম কত পড়তেছে?
এটার দাম পড়বে লেগে 38,000 টাকা।
38,000 টাকা।
জি, এটা আমি 3,000 টাকা ডিসকাউন্ট দিচ্ছি, 35,000 টাকা রাখবো।
ডিসকাউন্ট দেন এটাতে 35,000 টাকা থাকবে।
জি,
আচ্ছা ওকে। আর এর পাশে আরো একটা খুব সুন্দর ডিজাইন দেখতেছি, খুব দারুণ গর্জিয়াস একটা ডিজাইন সিম্পলের ভিতরে, যারা সিম্পল পছন্দ করে।
এটা নতুন আপডেট ডিজাইন।
এটা আপডেট ডিজাইন।
হ্যাঁ, এটা কাঠের কোয়ালিটিও ভালো, সবকিছুই ভালো।
আচ্ছা,
এটা সাইজ 5 ফিট বাই 3 ফিট।
5 ফিট বাই 3 ফিট।
জি, এটা প্রাইস পড়বে লেগে আমার 35,000 টাকা।
আচ্ছা জি, 35,000 টাকা।
আমি
ভিডিওর জন্য ডিসকাউন্ট
5,000 টাকা ডিসকাউন্ট দিচ্ছি, 30,000 টাকা রাখবো।
30,000 টাকা থাকবে।
জি, 5 ফিট বাই 3 ফিট।
এটার সাইজটা কত বলছিলেন? 5 ফিট বাই 3 ফিট, 30,000 টাকা থাকবে এটা।
জি,
আচ্ছা ওকে। আচ্ছা
তার পাশাপাশি আরেকটা সিম্পল ডিজাইন দেখাই। এটা খুব সুন্দর চমৎকার ডিজাইন একটা কাঠ, কাঠের কোয়ালিটি ভালো, মালও সুন্দর।
আসলে আচ্ছা,
চেয়ারটা কাট করা আছে 6 চেয়ারের, আর পায়াগুলো ডাইরেক্ট সলিড আছে,
এটা কি 6 চেয়ার? আচ্ছা, 6 চেয়ারের। এটা সাইজ কত? সলিড। আচ্ছা, পায়াগুলো সব সলিড পায়া। এটা সাইজ কত বললেন ভাইয়া?
5 ফিট বাই 3 ফিট।
5 ফিট বাই 3 ফিট। এটার দাম কত?
এটার দাম পড়বে ভাইজান লাগে 38,000 টাকা।
38,000 টাকা। আচ্ছা, এটা হচ্ছে ভিডিওর জন্য কত টাকা ডিসকাউন্ট দিবেন?
3,000 টাকা ডিসকাউন্ট দিচ্ছি।
3,000 টাকা ডিসকাউন্ট থাকবে।
জি,
আচ্ছা, খুব দারুণ একটা ডিজাইন দেখেন দর্শক, কত সুন্দর একটা ডিজাইন। এটা হচ্ছে 3,000 টাকা। আর এই চেয়ারগুলো কিন্তু কাপ করা, আপনার পেট মানে পিঠের সাথে খুব সুন্দরভাবে সেট হয়ে যাবে। এই যে প্রত্যেকটা চেয়ার কাপ করা আছে, পেটের সাথে খুব সুন্দরভাবে সেট হয়ে যাবে। ওকে, তো রাজীব ভাই, এর পরে যে ডিজাইনটা দেখতেছি এটা হচ্ছে লেকার পলিশ করা।
এটা লেগার বানিশ করা। এটা লেগে আপনার 6 চেয়ারের 5 ফিট বাই 3 ফিট।
আচ্ছা
এটা আমরা বিশ্বকাপ ডিজাইন বলি, আবার লাভ ডিজাইনও বলি।
আচ্ছা
এটা টেবিল চমৎকার ডিজাইনের সেগুন কাঠের তৈরি করা।
আচ্ছা,
তো এটা প্রাইস পড়বে লেগে আমার 45,000 টাকা।
45,000 টাকা।
জি,
আর ডিসকাউন্ট দেন ভিডিওর জন্য একটা
5,000 টাকা ডিসকাউন্ট, 40,000 টাকা রাখবো।
40,000 টাকা থাকবে।
জি,
আর এর পায়াগুলো যদি দেখি তাহলে এই যে বিশ্বকাপের মতো।
হ্যাঁ, ডাইরেক্ট সলিড পায়া।
আচ্ছা, এটার কারণে কি বিশ্বকাপ ডিজাইন বলে পায়ার জন্য?
জি জি।
আচ্ছা, আর এটা হচ্ছে আপনার চেয়ার গুলো দেখেন সেম ডিজাইনই হবে, এই যে ডিজাইন গুলো যেখানে আছে এখানেও সেম ডিজাইন। আর এটা হচ্ছে 40,000 টাকা ডিসকাউন্ট দিয়ে ভাইরা হচ্ছে 40,000 টাকা আপনাদেরকে দিতে পারবে। ওকে, আচ্ছা,
তার পাশাপাশি আরেকটা ডিজাইন দেখেন, রাজউক স্টাইলের ডাইনিং টেবিল, খুব চমৎকার ডিজাইনটা ডাইনিং টেবিল।
ও দেখেন কত খুব সুন্দর রাজকীয় স্টাইলের একটা ডিজাইন। এটা হচ্ছে লেকার পলিশ।
জি, এটা লেকার বানিশ করা, এটা ফুল ভিক্টোরিয়া বলি আমরা।
আচ্ছা আচ্ছা,
আর এটা লেগে আমরা সম্পূর্ণ খোদাই করা নকশা।
যে একটা চেয়ার একটু কি দেখাবেন?
একটা চেয়ার বাই করে আমি এটা দেখাই, এটা আমরা লাভ ডিজাইন বলি।
যে এটা দেখান,
এই যে দেখেন,
দেখেন ফিনিশিংটা দেখেন, কাঠের ফাইবার গুলো দেখেন, আর ডিজাইনটা তো
পিওর চিটাগাং সেগুন কাঠের, সামনে পায়ে কাজ করা।
আচ্ছা, সামনের পাশে সামনের পায়া এবং হচ্ছে আপনার টপের পায়া সেম ডিজাইন, সেম ডিজাইনে হচ্ছে ডিজাইন করা।
টপের পায়া
আর ডিজাইন নিয়ে তো আসলে কিছু বলার নাই, দেখেন কত সুন্দর গর্জিয়াস একটা ডিজাইন। আর এটা কিন্তু এই যে দেখেন এখানে যে পুরোগুলা এবং হচ্ছে গ্লাসটা খুব ভালো একটা মোটা গ্লাস ইউজ করা হয়েছে।
10 milli glass.
10 milli glass থাকবে এটা। আচ্ছা, এটা 10 মিলি গ্লাস, 6 চেয়ারের ভাই, এটা বেশ বড় ডাইনিং, এখানে 6 চেয়ারই লাগবে।
জি,
তো এটার দাম কত পড়বে?
দাম পড়বে 85,000 টাকা।
85,000 টাকা।
জি,
এটা ডিসকাউন্ট দেন ভাই, ভালো একটা ডিসকাউন্ট দেন এটাতে,
এটা ভাই 85,000, 10,000 টাকা ডিসকাউন্ট দিলাম, 75,000 টাকা রাখবো।
10,000 টাকা ডিসকাউন্ট দিতে পারবেন এটাতে, তাই তো?
জি জি
আচ্ছা, খুবই সুন্দর, ভালো লাগলো যে 10,000 টাকা ডিসকাউন্ট হচ্ছে। আপনারা এই যে লেকার পলিশ করা এই, এটা ভিক্টোরিয়া, ফুল ভিক্টোরিয়া ভাই।
জি
আচ্ছা, ফুল ভিক্টোরিয়া, এটা হচ্ছে 10,000 টাকা ডিসকাউন্ট পাবেন, এটা হচ্ছে 75,000 টাকা।
জি।
আচ্ছা, এরপরে এই ডিজাইনটা কিসের ডিজাইন ভাইয়া?
এটা আমরা সেমি ভিক্টোরিয়া বলি। এই ডাইনিং টেবিলটা একটা ভাইরাল ডিজাইন ডাইনিং টেবিল।
আচ্ছা আচ্ছা,
এটা যে কত পিস বিক্রি করছি যে বলার বাইরে। আপনি কাঠের ফাইবার গুলো একটু ফলো করেন কাছ থেকে নিয়ে দেখেন, গ্লাসের তল দিয়েও কিন্তু ফাইবার গুলো এত সুন্দরভাবে ফুটে রয়েছে, মানে আপনি কাস্টমার মোবাইলে যে দেখলে তার থেকে কাছে এসে দেখলে আরো ভালো করে বুঝতে পারতো।
আর এটা তো ফিনিশিং করা না, এটা ফিনিশিং করালে তো আরো গর্জিয়াস দেখা যাবে।
জি জি।
আচ্ছা,
আর এটা হলে গিয়ে আপনার সাইজটা লেগে 5.5 3.25 3.25।
5.5 3.25। এখানে দেখেন কত সুন্দর একটা ফুল ডিজাইন করা, চারি সাইডটা রাউন্ড করা।
হ্যাঁ, সূর্যমুখী ডিজাইনের ফুল দেওয়া আর কি,
আচ্ছা, এটাও 6 চেয়ারের থাকবে। আর চেয়ার গুলো এটা হচ্ছে কাপ করা চেয়ার, এখানে হচ্ছে পিঠের সাথে সুন্দরভাবে লেগে যাবে। চেয়ারের ডিজাইন এবং হচ্ছে ডাইনিং টেবিলের design same to same design এবং খুবই মজবুত। এটাও দেখেন পায়াগুলো একটু দেখাই, পায়াগুলোর ডিজাইন এবং চেয়ার চারিপাশে কাজ করা, এবং এখানে পুরো আছে, অনেক বেশি পুরো।
চারিপাশে কাজ করা আছে।
এটা কি 10 মিলি গ্লাস?
জি,
এটাও 10 মিলি গ্লাস, খুবই পুরো একটা হচ্ছে গ্লাস এটা ইউজ করা।
এবং এই যে সাইডে যে কাজগুলো আছে না, এগুলো কিন্তু অনেক মোটা মোটা কাঠ, ঠিক আছে, এগুলো ডাইরেক্ট মোটা কাঠ এবং পায়াটাও ডাইরেক্ট সলিড এক কাঠের।
জি, আচ্ছা আচ্ছা, সলিড পায়া, তাই তো?
হ্যাঁ, এক কাঠের ভিতরে ডিজাইনটা অসাধারণ একটা ডিজাইন।
আচ্ছা, এটার দাম পড়বে কত?
এটার দাম পড়বে ভাইজান 48,000 টাকা। জি, 48,000 টাকা।
48,000 টাকা। তো এই ভিডিওর জন্য কত টাকা ডিসকাউন্ট দিবেন?
এটা আমি 6,000 টাকা ডিসকাউন্ট দিচ্ছি, 42,000 টাকা রাখবো।
42,000 টাকা।
জি
এইখান থেকে কি পুরোপুরি 40 করা যায় রাজীব ভাই?
ভাই, থাকে না কিছু ভাই, 42।
42। আচ্ছা ঠিক আছে, 42,000 টাকা। আর দর্শকরা আপনাদের হচ্ছে যে অনেক সময় দেখা যায় দর্শকরা ভাবে যে এত ভারী ফার্নিচার আমরা কিভাবে নেব, আমাদের তো সেইভাবে ব্যবস্থা নাই, তো সেক্ষেত্রে আপনাদের ব্যবস্থাটা কি?
আমাদের দেশে এবং দেশের বাইরে যে যেখান থেকে দেখেন লাইভটা, আপনার কুরিয়ার সার্ভিস আছে, তারপর আবার আপনার পিক আপ আছে, তারপর লেগে আপনার ঢাকার মধ্যে হয় ভ্যান হবে, ঠিক আছে, নেওয়ার জন্য কোনো অসুবিধা নাই।
জি, আচ্ছা, জি, আপনারা নিজেরাই ব্যবস্থা করে দিতে পারবেন।
জি, নিজের ব্যবস্থা করবেন, কিন্তু ক্যারিং চার্জটা আপনাদের বহন করতে হবে।
আচ্ছা, ক্যারিং চার্জটা হচ্ছে দর্শকদের বহন করতে হবে।
হ্যাঁ
আচ্ছা, কিন্তু এই বিষয়ে আপনারা হচ্ছে ওই ওয়ারিড হবেন না যে আসলে কিভাবে নেব, খুব সহজে নেওয়ার সিস্টেমটা ভাইয়াদের কাছে আছে। এরপরে যদি আরো একটা ডাইনিং টেবিলে যায়, ভাই এটা কি ডাইনিং টেবিল ভাই?
ভাই, এটা তো মনে করেন আর একটা নতুন কালেকশন।
আচ্ছা, এটাও ভিক্টোরিয়া।
কাস্টমারে যখন বলে ভাই নতুন কিছু দেখান, নতুন কিছু দেখানোর জন্য এটা কিন্তু নতুন আমদানি।
আচ্ছা
এইটা কিন্তু আপনার অসাধারণ একটা ডাইনিং টেবিল এবং কাঠের ফাইবার এবং কাঠের যে ডিজাইন গুলো দেখেন, দেখার মতো একটা ডাইনিং টেবিল।
পুরা ডাইনিং টেবিল জুড়েই ভাই ডিজাইন করা, এগুলো সব হাতে খোদাই করে করা ভাইয়া।
হ্যাঁ ডিজাইনের, হ্যাঁ হাতে করা এগুলা।
আচ্ছা আচ্ছা, দেখেন পুরা ডাইনিং টেবিল জুড়ে ডিজাইন করা। একটু কাছ থেকে যদি দেখাই, এই যে দেখেন কত সুন্দর ডিজাইন। আর হচ্ছে এটা যখন ফিনিশিং করা হবে তখন তো এটা দেখতে ভাই সেই গর্জিয়াস লাগবে।
হ্যাঁ
আচ্ছা, এটা চেয়ার গুলা এবং এটার পায়াটা একটু দেখাই। এই যে পায়াটা দেখেন, পায়াটা কিন্তু খুবই অনেক বেশি পুরু এবং মোটা, সলিড পায়া, চারটা পায়া এরকম ডিজাইন করা থাকবে।
দেখেন,
একটা চেয়ার কি দেখান না, একটা চেয়ারটা একটু বের করে দেখি।
এই যে দেখাই, দেখেন কাঠের ফাইবার এবং চেয়ারটা কাট করা আছে, ডিজাইনও অনেক সুন্দর নিখুঁতভাবে কাজ করা।
এই যে দেখেন চেয়ারটা কাপ করা, তাই তো?
জি
পিঠের সাথে খুব সুন্দরভাবে সেট হয়ে যাবে।
হ্যাঁ, সামনের পায়ে কাজ করা দেখেন।
আচ্ছা, এখানে হচ্ছে পায়ের সাথে সেম ডিজাইন, যেটা হচ্ছে আপনার মূল পায়ের সাথে যে ডিজাইনটা, সেই ডিজাইনটার সাথে মিলায় রাখা হয়েছে। চেয়ার এবং ডাইনিং টেবিল দুটারই সেম ডিজাইন থাকবে। এটা 6 চেয়ার, এটা সাইজ কত?
জি এটা ছয় চেয়ারের, 6 ফিট বাই 3.5 ফিট।
সাইজ কত ভাই এটা? 6 ফিট বাই 3.5 ফিট।
জি দাম পড়বে লেগে আপনার 80,000 টাকা।
এটার দাম কত? 80,000 টাকা।
জি
তো এই ভিডিওর জন্য স্পেশাল একটা ভালো ডিসকাউন্ট দেন ভাই এটাতে।
এটা আমি 10,000 টাকা ডিসকাউন্ট দিচ্ছি, 70,000 টাকা রাখবো,
10,000 টাকা ডিসকাউন্ট থাকবে, 70,000 টাকা।
70,000।
এই ভিডিওতে যদি কেউ আসে ভাইরা কিন্তু 70,000 টাকা এই ডিসকাউন্ট, 70,000 টাকার দাম রাখতে পারবে এটা, 10,000 টাকা ডিসকাউন্ট থাকবে।
জি তার পাশাপাশি আমি ভিডিওটা তো বেশি বড় হয়ে যায়, এই জন্য আমি শর্টকাটে কিছু আলমারি দেখাই, কালেকশন দেখাই দেই, ঠিক আছে।
আচ্ছা জি,
একটা আলমারি খুব সুন্দর ডিজাইনটা আলমারি, 6 ফিট বাই 6.5 ফিট।
6 ফিট বাই 6.5 ফিট, এটা ওপর নিচ টোটালি ডিজাইন করা ভাইয়া, কোনো জায়গায় তো বাদ নাই।
জি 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 না না, অনেক সুন্দর একটা আলমারি। এটা প্রাইস পড়বে হলে গিয়ে আপনার 45,000 টাকা।
এই দেখেন 45,000 টাকা ডিসকাউন্ট নেন ভাই, একটা ভালো ডিসকাউন্ট, 5,000 টাকা ডিসকাউন্ট, 40,000 টাকা।
জি 5,000 টাকা ডিসকাউন্ট ভাই। জি
আর এটা কি ফিনিশিং করা নাকি ফিনিশিং করে দিবেন?
ফিনিশিং করে দেবো।
ফিনিশিং করে দিবেন। আচ্ছা, এটা কিন্তু এখনো ফিনিশিং করা হয়নি, যখন ফিনিশ করা হবে তখন কিন্তু এটা দেখতে আরো খুবই সুন্দর লাগবে। আচ্ছা, এর সামনে আরো একটা আমরা হচ্ছে আলমারি দেখতে পাচ্ছি ভাইয়া,
এটা হলে আমরা কাঁকড়া ডিজাইন আলমারি বলি। এটা 6 ফিট বাই 6.5 ফিট, মানে 6 ফিট বাই 7 ফিট আছে, ঠিক আছে।
6 ফিট বাই 6 ফিট বাই 7 ফিট।
হ্যাঁ কাঠের ফাইবার গুলো সুন্দর আছে, মালটা অনেক সুন্দর, অনেক কোয়ালিটিপূর্ণ একটা মাল।
আচ্ছা, এটাও এখনো ফিনিশিং করা হয়নি।
না না,
এগুলো কি আপনার যারা কিনবে আলমারিগুলা তখন আপনারা ফিনিশিং করে তারপরে দিবেন, তাই তো? তো ফিনিশিং খরচটা কারা বহন করবে?
জি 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 এটা আমরাই বহন করবো।
আপনারাই বহন করবেন, তাই তো?
জি
আচ্ছা, এটার দাম কত বললেন ভাইয়া?
এটার দাম পড়বে 45,000 টাকা।
45,000 টাকা। তো এখানে কত টাকা ডিসকাউন্ট দিবেন?
জি 5,000 টাকা ডিসকাউন্ট, 40,000 টাকা।
40,000 টাকা থাকবে। আচ্ছা, ভিডিও থেকে 5,000 টাকা ডিসকাউন্ট কিন্তু ভাইরা দেখবে। কাঠের ফাইবার গুলো একটু দেখেন, কাছ থেকে দেখাই, ফাইবার গুলো খুবই সুন্দর। আর একটা কাঁকড়া ডিজাইন, এই যে দেখেন কাঁকড়ার মতো করে ডিজাইন করা। আর এখানে কিন্তু পুরা উপরে যে বটম লেভেলটা আছে সেটাও কিন্তু আপনার হচ্ছে ডিজাইন করা। আচ্ছা, খুবই সুন্দর একটা আলমারি আমরা দেখি, এটা 40,000 টাকা আপনার হচ্ছে পাবে। ভাইয়া এর পাশে এখানে আরো একটা ডিজাইন দেখতেছি, এই যে
তার পাশে আরেকটা ডিজাইন আছে, এটা আমরা সুন্দর একটা ডিজাইন বলি আমরা, এটা গোলাপ ডিজাইন বলি।
আচ্ছা, এটা দুই পাল্লার,
টুপারের আলমারি, এটা প্রাইস পড়বে এটা 4 ফিট বাই 6.5 ফিট, 6.5 ফিট।
4 ফিট বাই 6.5 ফিট। একটু যদি কাছের থেকে দেখায় আপনাদেরকে ডিজাইনগুলো দেখেন, এগুলো যখন ফিনিশিং হবে তাহলে দেখতে অন্য মাত্রা লাগবে ভাই।
জি,
আচ্ছা, এটা তাহলে প্রাইস কত বললেন?
এটা 35 পড়বে। জি,
35,000 টাকা। আর এটা ডিসকাউন্ট দিয়ে কত থাকবে?
এটা 5,000 ডিসকাউন্ট, 30,000 টাকা রাখবো।
30,000 টাকা, তাই তো?
জি,
আচ্ছা, এটা 30,000 থাকবে। ওকে,
এটা লেগে আপনার একটা ড্রেসিং টেবিল, খুব সুন্দর একটা ড্রেসিং টেবিল, মানে এটা কিন্তু বার্মাটিক কাঠের অসাধারণ একটা ড্রেসিং টেবিল, 3 ফিটের ভিতরে।
আচ্ছা আচ্ছা, ওকে, এটার দাম কত পড়বে?
এটার দাম পড়বে লেগে 22,000 টাকা।
22,000 টাকা। তো এটা ডিসকাউন্ট দেন একটা ভাই,
জি, 2,000 ডিসকাউন্ট, 20,000 টাকা রাখবো।
20,000 টাকা।
জি,
আচ্ছা, এটা 20,000 টাকা থাকবে। ওকে,
তার পাশাপাশি আর একটা ডিজাইন দেখাই। এটা লেগে আপনার তিনটা পাল্লার ভিতরে খুব সিম্পলের ভিতরে একটা আলমারি, কাঠের কোয়ালিটিও খুব সুন্দর, অনেক ভালো।
এই যে দেখেন কাঠের কোয়ালিটি একটু দেখাই কাছ থেকে, ডিজাইনগুলো একটু দেখাই।
হ্যাঁ,
বটম ডিজাইনগুলো কিন্তু A to Z থাকবে। তিন পাল্লা, তাই তো?
তিন পাল্লা, 6 ফিট বাই 7 ফিট আছে এটা।
একবারে নিচে পর্যন্ত 6 ফিট বাই 7 ফিট সাইজ হবে, তাই তো? একটু দূর থেকে দেখানোর চেষ্টা করি। এটার দাম কত পড়বে ভাইয়া?
দাম পড়বে ভাইজান 48,000 টাকা।
38,000 টাকা, 48,000 টাকা।
48। জি,
তো এখানে কত ডিসকাউন্ট দিতে পারবেন? 8,000 টাকা কি ডিসকাউন্ট দিবেন?
এখানে 6,000 টাকা ডিসকাউন্ট দিলাম ভাই, 42,000 টাকা।
42,000 টাকা, 6,000 টাকা ডিসকাউন্ট। আচ্ছা, ওকে, তো এটাতে আপনারা 6,000 টাকা ডিসকাউন্ট পাচ্ছেন। এরপর আমরা আরো একটা আলমারি দেখবো এখানে, এটাও তিন পাল্লার। এটা দেখেন দর্শক,
এটাও কিন্তু খুব সুন্দর একটা আলমারি, 6 ফিট বাই 6.5 ফিট আছে এটা।
6 ফিট বাই 6.5 ফিট।
জি,
ওকে, খুবই সুন্দর একটা ডিজাইন। এটা এখনো পলিশ করা নেই, পলিশ করার পরে হচ্ছে আরো খুব সুন্দর দেখাবে আশা করি। আর এই যে ফাইবার গুলো একটু দেখালাম। ওকে, আর এটার দাম কত পড়বে ভাইয়া?
এটার দাম পড়বে ভাইজান 45,000 টাকা।
45,000 টাকা।
জি,
আচ্ছা, 45,000 টাকা। আর এটা ডিসকাউন্ট কত থাকবে?
এটা 3,000 ডিসকাউন্ট, 42,000 টাকা।
42,000 টাকা থাকবে। কেন পুরোপুরি 5,000 করা যায় না ভাইয়া?
ঠিক আছে ভাই, করে দিলাম 5,000 টাকা।
করে দিলেন, আচ্ছা, thank you. এটা 5,000 টাকা ডিসকাউন্ট, এটা হচ্ছে পুরোপুরি 40,000 টাকা। আচ্ছা, এখানে আরো একটা ডিজাইন দেখতেছি ভাই, খুবই সুন্দর। এটা সাইজ কত?
এটা হলো 6 ফিট বাই 7 ফিট।
6 ফিট বাই 7 ফিট।
হ্যাঁ, এটা আমরা রুইতন ডিজাইন বলি।
আচ্ছা
আপনার খুব চমৎকার ডিজাইনটা, আলমারি কাঠের কোয়ালিটি ভালো, সবকিছু অনেক কোয়ালিটি।
আচ্ছা আচ্ছা, এগুলো তো ভেতরে খুলে দেখাতে পারতেছে না দর্শকদের জন্য, কারণ সামনে আরো অনেকগুলো খাট আছে, এ সাইডে অনেক ফার্নিচার আছে প্রত্যেকটা আলমারির সামনে, কারণ এখানে এর পাশাপাশি আবার ডাইনিং টেবিল রাখা আছে। এই শোরুমে কিন্তু আপনারা অনেক বেশি ফার্নিচার, আপনারা আসলে সরাসরি দেখতে পারবেন, যার কারণে এটা খুলে দেখাতে পারতেছি না। তবে এটা তিন পাল্লার হবে। আর এটার দাম পড়বে কত ভাই?
45,000 টাকা।
45,000। ডিসকাউন্ট কত থাকবে?
এটা 2000 টাকা, 3000 টাকা ডিসকাউন্ট, 42,000 টাকা।
42,000 টাকা থাকবে। আচ্ছা, এটাও কি 5,000 করা যায় না ভাই? কি বলেন না বলেন।
ঠিক আছে ভাই, করে দিলাম 40 বরাবর রাউন্ড ফিগার।
40। আচ্ছা, 40,000 টাকা। আচ্ছা, এখানে ফার্নিচারের কিন্তু অভাব নাই। এই সাইডে ওই সাইডে আরো অনেক ফার্নিচার আছে। এই সাইডে ডাইনিং টেবিল আছে, যেটা আমরা এর আগে দেখাইছি। এই সাইড দিয়ে হচ্ছে আপনার আলমারি আছে, এই সাইড দিয়ে খাট আছে, সবকিছু পাবে। কি ভাই, এখানে কি এমন কোনো ফার্নিচার আছে যেটা হচ্ছে ঘরের জন্য বা হচ্ছে ঘরের ফার্নিচারের জন্য অনুপস্থিত, এরকম কোনো ফার্নিচার কি আছে এই জায়গায়?
এখানে আমাদের সবাই ফার্নিচার জগতে যত ফার্নিচার আছে সবগুলোই আছে, নিতে পারবেন।
আচ্ছা,
আপনার পুরো ঘরের ফ্যামিলি যত ফার্নিচার লাগে সবগুলো নিতে পারবেন।
সবগুলো নেওয়া যাবে। আচ্ছা, এখানে একটা জিনিস একটু বলি, জিজ্ঞেস করি আপনাকে। ধরেন এটা হচ্ছে আপনার আলমারি, আলমারির একটা ডিজাইন আছে, এই সেম ডিজাইনে কি আমার হচ্ছে খাট, ডাইনিং টেবিল, তারপর হচ্ছে ড্রেসিং টেবিল, আলমারি
এই যে খাট দেখেন সামনাসামনি আছে, ড্রেসিং টেবিল ওই পাশে আছে, তারপর ওয়ার্ডরোব আছে।
এখানে আছে? আচ্ছা, সেম ডিজাইন, পুরা ঘর সেম ডিজাইনে ডিজাইন করা যাবে।
হ্যাঁ, সেম ডিজাইন, পুরো সেম ডিজাইন আছে।
আচ্ছা, সো যদি দর্শক আপনারা মনে করেন যে
তারপরে আমাদের ওই পাশটা একটু দেখাই দেই সব ধরনের। আর যে যেখান থেকে ভিডিওটা দেখেন, আপনি যদি কোনো মাল লাগে আপনি দেখতে পারবেন, এখানে মালের অভাব নাই, মানে সব ধরনের ফার্নিচার আছে আপনার, হাই কোয়ালিটি থেকে শুরু করে সব ধরনের মাল আছে।
সব ধরনের ফার্নিচার
আপনার সুকেস আছে, খাট আছে, আলমারি আছে, ওই যে ওয়ার্ডরোব আছে, শোকেস আছে, সাইড টেবিল আছে, ঠিক আছে, সোফা আছে।
সবকিছু পাবে এই জায়গায়, সবকিছু পাবেন আপনারা এখানে।
জি হ্যাঁ
এই চারি সাইডে শুধু ডিজাইন এবং হচ্ছে বিভিন্ন ধরনের ফার্নিচার, এই সাইডে সোফা আছে, শোকেস, আলমারি, সবকিছু, ডাইনিং টেবিল, চেয়ার, খাট, সবকিছুই পাবে।
জি।
তো দর্শক, এই হচ্ছে ভিডিও থেকে যদি আপনাদের ফার্নিচার গুলো পছন্দ করে বা কোনো ফার্নিচার যদি তারা কিনতে চায়, তাহলে তারা সরাসরি কিভাবে আসবে, অ্যাড্রেসটা একটু বলে দেন।
আমাদের আসার লোকেশনটা হলো কি আপনার বসুন্ধরা পান্থপথ জাস্ট উল্টা পাশের মসজিদ গল্লি, দোতলায় শোরুম, মেসার্স নিউ উডল্যান্ড ফার্নিচার।
জি, নিউ উডল্যান্ড ফার্নিচার।
আর যদি কেউ না চিনতে পারে, যে যেখান থেকে ভিডিওটা দেখে, স্ক্রিনে যে নাম্বারটা আছে ওই নাম্বার যোগাযোগ করলে দেখা গেল আমাদের পেয়ে যাবে।
আচ্ছা, ওকে। তো ভাইয়া ঠিক আছে, আচ্ছা, হোয়াটসঅ্যাপ ইমো দুটোতেই থাকবে।
হোয়াটসঅ্যাপ, ইমো দুটোটাই আছে।
আচ্ছা আচ্ছা, ওকে। তো যারা বুঝতে পারবেন তারা তো অবশ্যই চলে আসবেন, আর যারা না বুঝতে পারবেন অবশ্যই নাম্বারে ফোন করবেন। রাজীব ভাইরা এখানে সবসময় থাকে, নিউ উডল্যান্ড ফার্নিচার, এটা হচ্ছে পান্থপথে। আচ্ছা, তো ঠিক আছে ভাই, ভিডিওটা আজকে এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে।
ঠিক আছে ভাই।